তার স্ত্রী এসে বলে, আমাদের কিছু না হোক অন্তত ছেলে মেয়ের জন্য কিছু করেন। কিন্তু ছেলে মেয়ের কাছে যে একটা ভালো জামা কাপড় দিবে সেই টাকাও তার কাছে ছিল না। সুবহানাল্লাহ বলেন। কেন বলবেন সুবহানাল্লাহ? অর্ধ জাহানের খলিফা, আমাদের তো ওয়ার্ডের কোন রকম একটু পার্টি নেতা হলেই যথেষ্ট, তাই না? বান্ডিল বান্ডিল ঘরের মধ্যে টাকা। ঈদ মানে কি? খুশি, আনন্দ। এই খুশি আনন্দ কতটুকু কাদের জন্য? যারা পুরো একটি মাস সিয়াম সাধনা করেছেন, পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা করেছেন, তাদের জন্য আজকে উৎসব এবং ইবাদত। সুবহানাল্লাহ বলি। উৎসবের পাশাপাশি ইবাদত। ঈদের নামাজ আমরা আনন্দের সাথে, আনন্দ চিত্তে মহান রবের হুকুম পালন করার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য আমরা ঈদগাহে চলে এসেছি, ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাসূল যখন মক্কা শরীফ থেকে মদিনাতুল মুনাওয়ারা হিজরত করলেন, ওখানে গিয়ে দেখেন দুটি দিন তারা আনন্দ উৎসব পালন করেন। তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলে, আমাদের পূর্বপুরুষ থেকে এই দুটি দিন আমরা আনন্দ উল্লাস করে আসছি। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এর চেয়েও আরো দুটি দিন তোমাদেরকে আল্লাহ তাআলা উৎসবের জন্য উপহার হিসাবে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। একটি হলো ঈদুল ফিতর আর একটি হলো ঈদুল আযহা। এরপর থেকে এই দুটি দিনে উৎসব পালন করা হতো। কেমন উৎসব? বড় বড় ডেকসেট বাজায় নাকি? উৎসব এমন ভাবে পালন করব যেমন উৎসবের ভিতরেও কি হয়, ইবাদত হয়। একটি মাস রোজা রেখেছি, তারাবি পড়েছি, সাহারি খেয়েছি, ইফতার করেছি। শয়তান যেহেতু শাওয়াল মাসের চাঁদ ওঠার সাথে সাথে ছেড়ে দেওয়া হয়, তো ওই শয়তান এক মাস তো বাধা ছিল, এক মাস তো আর কাউকে নাড়াচাড়া দেওয়ার সুযোগ পায় নাই। তো এক মাস না পাওয়ার কারণে এক রাত্রিতেই যেই নাড়া শুরু করে, আল্লাহ রসুল বলেন, যারা পুরো মাস রোজা রেখেছেন, তাকওয়া অর্জন করেছেন, তাদেরকে শয়তান ধোঁকা দিতে পারে না। এজন্য যারা প্রকৃত রোজাদার, আসলে রোজা রেখেছে, ইবাদত বন্দিগি করেছে, তারা কখনো নাচ গানের ভিতরে যায় না।
কারা যায়? তো ওই তারাই যায় যারা হয়তো দুই চারটা রাখছে অথবা রাখে নাই, তাদের সংখ্যাই বেশি। এজন্য এই সংখ্যাটাও যেন না হয়, কারণ এটা হলো একটি পবিত্র দিন। এই পবিত্র দিন, পবিত্র রাত। আল্লাহ রসুল বলেন, দুটি ঈদের রাত্রে যারা ইবাদত করবে ওই দিনও তাদের কলব মরবে না, যেদিনকার সমস্ত কলবগুলো মরে যাবে। সুবহানাল্লাহ বলেন। কোন দিন? হাসরের দিন। হাসরের দিন সবার কলব কি হয়ে যাবে? মরে যাবে। আল্লাহ রসুল বলেন, যারা দুই ঈদের রাতে ইবাদত করবে তাদের কলব সেদিন কারো মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। এজন্য ওই রাত কিসের রাত? ইবাদতের রাত। কিসের রাত? ইবাদতের রাত। ইবাদত বাদ দিয়ে যদি আমরা গান বাজনা শুরু করি, যাক আলহামদুলিল্লাহ এই বছর তেমন কিছুই শোনা যায় নাই, এটা খুবই এলাকার জন্য ভালো এবং আমাদের জন্য ভালো, কারণ আমরা পুরো মাসকে যতটুকু সম্ভব চেষ্টা করেছি তার সম্মান রক্ষা করার। এক রাত্রে সম্মান নষ্ট হয়ে যাক এটা আমরা চাই। এজন্য যারা যুবক আছি তাদেরও বোঝা উচিত যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে খুব গুরুত্বপূর্ণ। এবং কেন গুরুত্বপূর্ণ হবে? কারণ এই বয়সে আমরা যে কোনো জিনিস চাইলেই সম্ভব, তাই না? সারা রাত ইবাদত করতে চাইলেও সম্ভব, সারা রাত গান বাজনা করতে চাইলেও সম্ভব। এজন্য আল্লাহ রসুল বলেন, যারা ইবাদত যৌবন অবস্থায় গুনাহ করার সামর্থ্য থাকা সত্ত্বেও গুনাহকে পরিত্যাগ করে ইবাদতে মগ্ন ছিল, আল্লাহ রসুল তাদেরকে সুসংবাদ দিয়েছেন হাসরের ময়দানে তাদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইলা জিল্লি ইলা ইয়াউমাল কিয়ামা। সমস্ত কিছু অন্ধকার হয়ে যাবে ওই সময়। সাত শ্রেণীর ভিতরে এক শ্রেণী হলো যারা যৌবন অবস্থায় তাদের সময়টা আল্লাহর জন্য কাটিয়েছে। এজন্য যুবকদের প্রতি বেশি আহ্বান থাকবে, আমাদের এই এক মাসের কষ্ট যেন একদিনে শেষ হয়ে না যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শাওয়াল মাসের যখন চাঁদ দেখা যায়, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত শয়তানের শিকলগুলো খুলে দেয়, জাহান্নামের দরজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আমরা তো আজকে উৎসব পালন করব, আনন্দ করব, কিন্তু আমাদের যাদের আত্মীয় স্বজন, মা বাবা যারা গত বছরও ছিল, যাদের সাথে গত বছর ঈদ করা হয়েছে এবছর নেই, তাদের অবস্থা কি, তারা কোন অবস্থা আছে? তারা কিন্তু সকলেই আমাদের দিকেই তাকিয়ে আছে, ঠিক কিনা বলেন? কারণ মৃত্যু হওয়ার পরে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। জন্য আত্মীয় স্বজন, সন্তান সন্ততির দিকে সমস্ত মুর্দারবাসীগুলো তাকিয়ে থাকে, কখন আমার জন্য একটু সব পাঠাবে, কখন আমার জন্য একটু সবরেসানি করবে, তারা এই চিন্তা ধ্যানে থাকে। কারণ জাহান্নামের শাস্তি যদি কারো হয়ে যায় তার জন্য কত কঠিন, এটা ওই ব্যক্তি ছাড়া পৃথিবীর অন্য কাউকে বোঝানো সম্ভব হবে না। জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মা বাবার কথা স্মরণ করো, যাদেরকে গত ঈদেও সালাম দিয়েছো, এই ঈদে আর সালাম দেওয়ার সেই সৌভাগ্য তোমার আমার হয় নাই, চলে গেছে সেই সৌভাগ্য, আমাদের সেই নিয়ামত চলে গেছে, তাদের কথা স্মরণ করো। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা পূর্ণ মাস রোজা পালন করে ঈদগাহে আসবে, এই ঈদগাহে এসে নিজের অতীতের প্রতি খেয়াল করে তার গুনার প্রতি লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, আল্লাহ রসুল বলেন তার জন্য সমস্ত গুনাহ মাফ। সুবহানাল্লাহ। এজন্য আমাদের অতীত নিয়ে চিন্তা করা দরকার। অতীতে আমি কি করেছি, কোন অপরাধটা আমার হয়েছে, কোন গুনাহটা আমার দ্বারা বেশি হয়েছে, এই চিন্তা ভাবনা যদি করে আল্লাহর কাছে পানা চেতে পারি, আল্লাহ তাআলা নিশ্চয়ই আশাবাদী ইনশাআল্লাহ আমাদেরকে আজকে ঈদগাহের থেকে বের হওয়ার আগে আমাদেরকে মাফ করে দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের দুটি আনন্দ, একটি হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, ইফতারের সময়। এই ইফতারের সময় যে আনন্দ, যারা আমরা রোজা রেখেছি তাদের কি আর বোঝার প্রয়োজন আছে? কিন্তু যারা রাখে নাই তারা এই আনন্দটা পায় নাই। দ্বিতীয় আরেকটি আনন্দ ইনদা লিকাই রাব্বিহি, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দাকে তার আমল অনুযায়ী, ওয়াদা অনুযায়ী সব কিছু পূরণ করবে। পূরণ করার পরে বান্দাকে জিজ্ঞেস করবে, ও বান্দা, তোমাদের কি আর কোনো কিছু চাওয়ার আছে কি?
এত পরিমাণ নিয়ামত দেবে আর চাওয়ার মতো বান্দার কিছু থাকবে না, কারণ এত বেশি পরিমাণ জান্নাতে নাজ নিয়ামত দেওয়া হবে, মানুষের মাথায় এটা আসবে না যে একটা আনন্দ আরো আছে যেটা আল্লাহকে দেখার, যাকে না দেখে সারা জীবন কি করেছি, ইবাদত করেছি, বিশ্বাস করেছি, এই চিন্তাটা কারো মাথায় আসবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বারবার জিজ্ঞেস করবেন, ও জান্নাতীরা আমার প্রিয় বান্দারা, আমি যেই সমস্ত ওয়াদা করেছিলাম সমস্ত ওয়াদাগুলো কি তোমাদেরকে পূরণ করেছি? সমস্ত বান্দা বলবে জি আল্লাহ আপনি সব পূরণ করেছেন। আবার বলবে তোমাদের কোনো কিছু চাওয়া পাওয়া আছে নাকি? না আল্লাহ, আমাদের আর কোনো চাওয়ার তো কিছু দেখি না, এত কিছু দিয়েছেন, এরপরে আর কি বা চাওয়ার থাকে? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলবেন আরো একটা চাওয়া পাওয়া বাকি আছে, লিকা রাব্বিহি, যেটা বান্দার আর আমার সরাসরি সাক্ষাৎ। সুবহানাল্লাহ। তখন সমস্ত বান্দার আশ্চর্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের ভিতরে আল্লাহ নূরের পর্দাটা তার সামনে থেকে সরিয়ে নেবেন। বান্দা আল্লাহর দিকে এক নজর দিয়ে তাকাবেন, এই এক নজরে কত হাজার কোটি বছর কেটে যাবে, কোন বান্দা অনুধাবন করতে পারবে না। সুবহানাল্লাহ। সে আল্লাহকে দেখতে চাই আমরা। আল্লাহকে দেখতে চাইলে রোজার মাসে যেভাবে কাটিয়েছেন বাকি এগারোটি মাসও সেভাবে কাটাতে হবে। রোজার মাসে মিথ্যা কথা বলা মহাপাপ, সবাই মোটামুটি মনে করেছে, যদিও এটা রোজার বাহিরেও একই একই পাপ। রোজার মাসে মানুষকে ধোঁকা দেওয়া, মিথ্যা কথা বলা, গুনাহ করা, অপরাধ করা, অন্যান্য মাসের তুলনায় সকলেই একটু চেষ্টা করছে নিজে একটু ভালোভাবে চলার। আল্লাহ রসুল বলেন এটাই হলো তোমাদের তাকওয়া। সুবহানাল্লাহ। ঈদের আরেকটি ফজিলত হলো ফিতরা আদায় করছেন তো সবাই? ফিতরা কিন্তু আদায় নামাজের আগেই নিয়ম, কারণ এটা তো একটা প্রয়োজন, যার প্রাপ্য তার একটা প্রয়োজন না, যাকে দেওয়া হবে সে একটা প্রয়োজন মিটাবে। এটা যদি পরে দেন তাহলে এটা তার প্রয়োজনটা মেটাতে হয়তো ওভাবে হবে না, বা হলেও পরে হবে। বাকি এই জন্য ফিতরা সব সময় চেষ্টা করবেন নামাজের আগেই দিয়ে আসা। অনেক মানুষ আছে যাদের প্রয়োজন আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফাতুল মুসলিমিন, তার স্ত্রী এসে বলে আমাদের কিছু না হোক অন্তত ছেলে মেয়ের জন্য কিছু করেন।
কিন্তু ছেলে মেয়ের কাছে যে একটা ভালো জামা কাপড় দেবে সেই টাকাও তার কাছে ছিল না। সুবহানাল্লাহ বলেন। কেন বলবেন সুবহানাল্লাহ? অর্ধ জাহানের খলিফা। আমাদের তো ওয়ার্ডের কোন রকম একটু পার্টি নেতা হলেই যথেষ্ট, তাই না? বান্ডিল বান্ডিল ঘরের মধ্যে টাকা। আর তিনি কি ছিলেন? অর্ধ জাহানের খলিফাতুল মুসলিমিন। সে কি বলছে? তার কাছে কি নাই? ছেলে মেয়েকে একটু ভালো কাপড় চোপড় দেওয়ার মাত্র অর্থ নাই। তৎকালীন যুগে অর্থমন্ত্রী তার কাছে একটা চিঠি পাঠালেন, আবু উবাইদা সম্ভবত, তার কাছে চিঠি পাঠালেন যে আমাকে এক মাসের অগ্রিম বেতন দেওয়া হোক, যাতে করে আমার পরিবারকে একটু ভালো কাপড় চোপড় দিতে পারি। সে চিঠিটা ওই সাহাবী চিঠি পেয়ে কান্না শুরু করলেন, অর্ধ জাহানের খলিফা আমার কাছে চিঠি পাঠিয়েছে এক মাসের অগ্রিম টাকা নেওয়ার জন্য। কান্না ঠিকই করেছেন, কিন্তু চিঠির উত্তরে তিনি বলেছেন দুটি জিনিস বলেছেন, দুটি জিনিসের যদি গ্যারান্টি দিতে পারেন তাহলে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দেব। সুবহানাল্লাহ বলবেন। দুটি জিনিসের প্রথমটি হলো আপনি সামনের মাস বেঁচে থাকবেন কিনা এর গ্যারান্টি যদি দিতে পারেন তাহলে আমি দেব। দুই নাম্বার, এই সামনের মাসে আপনাকে এই জনগণ খলিফা হিসাবে মানবে কি মানবে না, যদি মানার গ্যারান্টি দিতে পারেন তাহলে আমি আপনাকে কি করব, এক মাসের অগ্রিম বেতন দেব, স্যালারি দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই চিঠিটা আসলো তখন তিনি দেখে পড়ে কান্না শুরু করলেন যে না, আমি যোগ্য স্থানে যোগ্য অর্থমন্ত্রীকে বসালাম। সুবহানাল্লাহ। এ হলো তাদের তাকওয়া, এ হলো তাদের নীতি নৈতিকতা। আর আমাদের অবস্থা কি? এজন্য অর্থ দেখেই আত্মসাৎ করা যাবে না। ওটা আপনার হক কিনা, আপনার পাওনা কিনা, বা আপনার প্রাপ্য কিনা, আপনার অধিকার কিনা, সেটা আগে যাচাই করুন, তারপরে ধরুন। অর্ধজাহানের খলিফা হওয়ার পরেও তার কাছে ঈদের দিনে কেনাকাটার অর্থ ছিল না। এই জন্য ফিতরা আগে দেওয়া উচিত। অনেকের প্রয়োজন থাকে, যে প্রয়োজনটা যেন সে আগে মিটাতে পারে। ফিতরাটা কেন দেব? পুরো রমজান মাসে এই রোজার ভিতরে আমাদের ভুল ত্রুটি কম বেশি হয় না, এটা যেন আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদের ওই ভুল ত্রুটিগুলো মাফ করে দেন, এজন্য ফিতরা দিতে হয়। এজন্য সবাই দেওয়ার চেষ্টা করব। যারা দিয়েছি তো আলহামদুলিল্লাহ, যারা দেই নাই তারা এখন সম্ভব হলে আশেপাশে কেউ থাকলে নেওয়ার মতো তাদেরকে দিয়ে দেব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রমজান মাস তিনি যেভাবে কাটিয়েছেন এবং শেষ দশক আল্লাহ রসুল তার জীবদ্দশায় সব সময় প্রত্যেকটি রোজায় এতেকাফের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। আমরা যারা এতেকাফ করেছি আল্লাহ তাআলা তাদেরকে সৌভাগ্য হিসাবে কবুল করেন, কারণ এতেকাফ যারা করবে এবং এতেকাফের নিয়ম কানুন সবকিছু মেনে যদি এতেকাফ করতে পারে শেষ পর্যন্ত, তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই শবে কদর নসিব করে দিয়েছেন। আর যাকে শবে কদর নসিব করেছেন তার জন্য বড় নিয়ামত, সৌভাগ্য। এজন্য আল্লাহ পাক মানুষদেরকে সৃষ্টি করেছেন তার দাসত্বের জন্য। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আগামীকালের জন্য আমরা কি প্রেরণ করেছি এটা একটু আমাদের চিন্তা ভাবনা প্রয়োজন আছে কিনা? মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ, ভবিষ্যতে তুমি কি করবা, রবের দরবারে কি পাঠাবা, এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করো, আল্লাহকে ভয় করো। যারা আল্লাহকে ভয় করে দুনিয়ার জিন্দেগি চালাতে পারবে তারাই সফলতা অর্জন করতে পারবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীকে বললেন, ও সাহাবী, আমাকে একটু বলো তো যে তাকওয়াটা কি? তখন ওই সাহাবী উত্তরে বললেন যে তাকওয়া হলো আপনি কাটার আশেপাশে অথবা এর দুই পাহাড়ের মাঝখান থেকে গিরিপথ থেকে হাঁটছেন কিনা? জি হেঁটেছি। তাহলে কিভাবে হেঁটেছেন? খুব সতর্কতা অবলম্বন করে আমি হেঁটেছি। সাহাবী বললেন, তাকওয়া হলো এটা, দুনিয়ার জমিনে সব জায়গায় গুনার সয়লাব থাকবে, কিন্তু আপনি ওই গুনাহ থেকে বেঁচে এমন ভাবে চলবেন যাতে করে গুনার ছিটা ফোঁটাও আপনার শরীরে না লাগে। সুবহানাল্লাহ। এর উদাহরণ বাইম মাছ আমরা থাকি কোথায় থাকে জানি না, বাইম মাছ থাকে কোথায়? কাদার ভিতরে। কিন্তু দেখবেন তাদের শরীরে কি কাদা থাকে? এটা একটা এক্সাম্পল, উদাহরণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ায় অনেক গুনাহ রয়েছে, অনেক প্রকার আল্লাহ তাআলার নাফরমানি রয়েছে, ওই নাফরমানির ভিতরে থেকেও তুমি যদি বাইন মাছের মতো কাদার ভিতরে থাকার পরেও কাদাবিহীন শরীর নিয়ে চলাফেরা করতে পারো, দুনিয়ার ভিতরে থেকে গুনার ভিতরে আশেপাশে তোমার ডানে বামে সামনে পিছনে সব জায়গায় গুনাহ থাকবে, কিন্তু গুনাহ মুক্ত যদি জীবন গড়তে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। সুবহানাল্লাহ, জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবেন। আর আমাদের চাওয়া পাওয়া আল্লাহর কাছে কি? জান্নাত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়া করেন কিনা? দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ এবং জাহান্নামের শাস্তি থেকে মুক্তি। এর চেয়ে আর কি হতে পারে? জাহান্নাম থেকে যে ব্যক্তি মুক্তি পেয়ে গেল তার জীবন সফলতার পূর্ণতা সে লাভ করলো। আর যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিজেকে মুক্ত করতে পারল না, সে সফলতা অর্জন করতে পারল না। এজন্য আমরা তো আনন্দ উৎসব করব আজকে, যে যেভাবেই পারি আনন্দ উৎসব করব, তবে এই আনন্দ উৎসবটা যেন আমাদের শরীয়ত বিরোধী না হয়, আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে না হয়, রসুলের তরিকা, রসুলের যেই তরিকা আছে সেই তরিকার বিরুদ্ধে যেন না হয়। আল্লাহর হুকুম, রসুলের তরিকা এবং শরীয়তে যতটুকু আছে ততটুকু আমরা আনন্দ উল্লাস করব, পারবো তো ইনশাআল্লাহ? এর বাইরে গেলে আল্লাহর নাফরমানি হবে, আল্লাহ নারাজ হবেন, রসুল নারাজ হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে সন্তুষ্ট করতে পারলেই বান্দা সার্থক। আল্লাহকে সন্তুষ্ট কেমন করে করব? আল্লাহকে সন্তুষ্ট করার সহজ উপায় হলো আল্লাহ তাআলার যত হুকুম আছে সেই হুকুমের পাবন্দি হওয়া, হুকুমগুলো মানা, আর যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেই সমস্ত নিষেধ থেকে ফিরে থাকা, তাহলেই আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো। অন্যথায় কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করা সম্ভব হবে না। আজকে আমরা আনন্দ উল্লাস করব। আমাদের মা বাবা যারা কবরে চলে গেছেন তারা কিন্তু ইতিমধ্যে কার কবরে কি অবস্থা শুরু হয়েছে আল্লাহই জানে, কি কোন অবস্থায় আছে আল্লাহ ভালো জানেন। তবে আমাদের উচিত হবে তাদের জন্য এমন ভাবে দোয়া করা যাতে পূর্ণ মাস যেভাবে আযাব মুক্ত ছিলেন কিয়ামত পর্যন্ত যেন আযাব মুক্ত থাকেন। অনেকের মা, অনেকের বাবা, আত্মীয় স্বজন চলে গেছে, মাকে গিয়ে সালাম দিতেন, বাবাকে গিয়ে সালাম দিতেন, কিন্তু এবার গিয়ে আর সালাম দেওয়া হবে না। এবার গিয়ে আর তাদেরকে বলা হবে না মা নাস্তা খেয়েছো কিনা, বাবা নাস্তা করছো কিনা, সেমাই খেয়েছে কিনা। এরকম অনেক আছি না আমরা, অনেকে হারিয়ে ফেলেছি অনেক আগে বাবা মাকে। ওই সমস্ত বাবা মার কথা বলে অনেকের মেয়ে, অনেকের ছেলে, অনেকের ভাই, অনেকের বোন, আত্মীয় স্বজন, বন্ধু মহল থেকে, ওস্তাদদের মধ্য থেকে অনেকে চলে গেছে। যার যা চলে গেছে তাদের কথা স্মরণ করে রবের দরবারে যদি আমরা কান্না করতে পারি, আশাবাদী আল্লাহ তাআলা আমাদের কান্নাকে বিফলে দিবেন না। আশাবাদী আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন। মা বাবার জন্য দোয়া করা সন্তানের এটা হলো দায়িত্ব, কর্তব্য। আপনার আমার মা চলে গেছেন পৃথিবীতে, আর কখনো তাদের সাথে দেখা হবে না, হবে নাকি? কখনো আর দেখা হবে না। যে চলে যায় সে আর কখনো ফিরে আসে না। যে একবার দুনিয়ার মায়া, মমতা, ভালোবাসা চিরতরে শেষ করে নিজের শ্বাসকে বন্ধ করে দেওয়া হয়, আল্লাহ তাআলা আজরাইলকে পাঠিয়ে তার রূহকে উঠিয়ে নেওয়া হয়, সে ব্যক্তি আর কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার ফিরে আসে না। এজন্য মা বাবার প্রতি, ভাই বোনদের প্রতি দয়া থাকা দরকার, ভালোবাসা থাকা দরকার। দ্বিতীয় কথা হলো, অনেক ভাই বোনের সম্পর্ক ভালো নেই, অনেক ভাই ভাই সম্পর্ক ভালো নেই, মা বাবার সাথে অনেকের সম্পর্ক ভালো নেই, সেই সম্পর্কগুলো ভালো করে নেওয়া। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না সে আল্লাহর প্রতিও দয়া করে না, আল্লাহ তার প্রতি কি করে না, দয়া করে না। আপনার ভাই ছোট হোক বড় হোক, ঝগড়া ফাসাদ হয়েছে, কোনো কারণে হয়েছে, যে কোনো কারণেই হয়েছে, আপনি আগে তাকে সালাম দেন, আজকে একটু খোঁজ খবর নেন, আজকে আনন্দের দিন। আপনি এই জন্য তো আল্লাহ রাসূল বলেছেন, এক পথ দিয়ে আসবা আর এক পথ দিয়া যাবা, এক পথে আসা যাওয়া করবা না, এক পথ দিয়ে আসবা আর এক পথ দিয়ে যাবা। ভাই বোনদের খবর লও, চাচাদের খবর লও, চাচাতো ভাইদের খবর লও, খালা খালু যারা আছে আত্মীয় স্বজন তাদের খবর লও। আজকের দিন হলো সকলে সকলের প্রতি সালাম কুশল বিনিময় করো, আল্লাহ তাআলা তোমাদের প্রতি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলি।
এজন্য কারো সাথে কোনো দূরত্ব রাখবো না, কারো সাথে কোনো ঝগড়া ফাসাদ রাখবো না, কারো প্রতি কারো বিদ্বেষ হিংসা এগুলো আমরা রাখবো না। সকলের প্রতি আমরা দয়াশীল হব, সকলের প্রতি আমরা আনুগত্যশীল হব, সকলের প্রতি আমরা একে অপরের প্রতি শ্রদ্ধা ভরে তাদেরকে দেখব, স্নেহ ভরে তাদেরকে দেখব। বড়রা ছোটরা, ছোটরা বড়, সকলে সকলের প্রতি দয়ার নজরে তাকাবো, ভালোবাসার নজরে তাকাবো। কেউ কারো প্রতি বিদ্বেষ করব না, হিংসা করব না, অহংকারী করব না। কারণ অহংকারী, হিংসা, বিদ্বেষ এগুলো পোষণকারী আল্লাহ তাআলা কি করেন না, তাদেরকে ভালোবাসেন না। এজন্য এগুলো ছেড়ে ছাড়া যাবে তো? ছাড়তে পারবো ইনশাআল্লাহ? একটু জোরে বলি, পারবো কি? কারণ আজকের দিন সকলে সকলের প্রতি ভাই বোনের সাথে যত দূরত্ব থাক, কিন্তু আপনার আমার তো সে রক্তের সম্পর্ক, তাকে কি আলাদা করা যাবে? কোনোভাবে করা যাবে? এজন্য রাগ ক্ষোভ সবকিছু দূর করে, মান অভিমান সবকিছু দূর করে তাদের সাথে সম্পর্ক করি, তাদের কাছে যাই, তাদেরকে ঘরে নিয়ে আসি, তাদের ঘরে যাই। কেউ এই কথা চিন্তা না করি ও আগুয়ায় আসুক তারপরে আমি যাব, ও ছোট আমি কেন যাব, না আপনি বড় হয়েছেন আপনি আগে যান, সমস্যা কি? যে আগে যাবে তার প্রতি আল্লাহ তাআলা রহম করবেন। সুবহানাল্লাহ। যে আগে যাবে, যে আগে সালাম দেবে, যে তার কাছে আগে যাবে, আল্লাহ তাআলা তার প্রতি কি করবেন? রহমত নাজিল করবেন। এজন্য পারবো তো ইনশাআল্লাহ? কেউ কারোর প্রতি বিদ্বেষ রাখবো না। ভাই বোনদের সাথে, বোন ভাইয়ের সাথে কেন বিদ্বেষ রাখবো? আজকে হতে পারে আমার শেষ দিন, আজকে হতে পারে আমাদের শেষ দিন, যে কোনো সময় তো বিদায় নিতে হতে পারে। এজন্য পারবো তো ইনশাআল্লাহ? আর বাকি এগারোটি মাস গুনাহমুক্ত জীবন যাপন করব ইনশাআল্লাহ। পারবো? চেষ্টা করব সর্বস্তরের গুনাহ, ছোট থেকে ছোট, বড় থেকে বড়। লা সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ছোট বড় যাররা সব কিছু হিসাব আল্লাহ তাআলা দিবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দিনটাকে আনন্দময় করুন এবং আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহগুলোকে মাফ করুন।